সেনাপ্রধান বলে দিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আজকে অন্তিম দিন, আপনি পদত্যাগ করে দেশ গণতন্ত্রের হাতে তুলে দিন। শেখ হাসিনা বললেন, না, আমি দেব না, আমি ফাদার অফ the নেশনের কন্যা, আমার বাবা এদেশ স্বাধীন করেছে, আপনি গুলি চালান।
অবৈধভাবে ভারতে অবস্থান করে ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা। বাংলাদেশে অশান্তি ও বিভেদ সৃষ্টি করাই তার প্রধান উদ্দেশ্য।
হাজার হাজার খুন, হাজার হাজার মানুষের রক্ত ঝরিয়েছে, তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের নাম আবার উচ্চারিত হয়।
17 বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব।
একেই বলে ঠেলার নাম বাবাজি। বাংলাদেশের সাথে সাম্প্রতিক উত্তেজনার জেরে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে বাংলাদেশিদের ফাঁদে ফেলতে চেয়েছিল পশ্চিমবঙ্গের কিছু বাংলাদেশ বিদ্বেষী ভারতীয়। কিন্তু নিজেদের তৈরি করা সে ফাঁদে পড়ে এখন কাতরাচ্ছে খোদ ভারতীয়রাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সকল ভাই এবং বোনেরা আজকের ভিডিওতে ক্লিক করছেন, খুব গুরুত্বপূর্ণ একটা খুশির সংবাদ আপনাদেরকে দিব। একটু আটোসাটো করে বসেন এবং কমেন্ট বক্সে একটু আলহামদুলিল্লাহ লেখেন সবাই। কেন সেটাও বলতেছি। আপনারা সকলেই জানেন ভারতে কূটনৈতিক আশ্রয়ে শেখ হাসিনা রয়েছে, সেখান থেকে সকল ধরনের ফ্যাসিলিটিস তাকে দিচ্ছে মোদি সরকার, কিন্তু বিপাকে পড়ছে সরকার, গিলতেও পারতেছে না, ছাড়তেও পারতেছে না। আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করে দাদা বাবুরা, হ্যাঁ, এখন তারাই বিপদে পড়ে গেছে। আমাদের জন্য এটা সুসংবাদ, একজন দেশের নাগরিক হিসেবে ভারত যে ক্রিটিক্যালে পড়তে যাচ্ছে, তাদের অবস্থা যে খারাপ হচ্ছে, এ সম্পর্কে আপনার জানা দরকার। আজকে দুইটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, অনুরোধ এতটুকুই। তার আগে আরও একটি কথা বলি, একজন ব্যক্তি ধন্যবাদ পাবে এই জায়গায়। দেখেন সাখাওয়াত হোসেন সাহেব, তাকে নিয়ে অনেক ধরনের কথা বলছি, কিন্তু আজকে ঠেলার নাম বাবাজি, সবাই ঘুরে যাচ্ছে, ভারতের বিরুদ্ধে কথা বলতেছে। আমরা কি ভারতের থেকে ফিরি ফিরি পেঁয়াজ নেই? হ্যাঁ, না দিলে বয়কট করলে করুক, আমরা নিব না, আমরা অন্য জায়গা থেকে খাবো। এই যে সাখাওয়াত হোসেন সাহেবের জন্য একটা ধন্যবাদ সবাই একটু দিবেন। চলেন কি হলো ভারতের সাথে, এটা একজন দেশের নাগরিক হিসেবে পরিপূর্ণ দেখবো। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখবেন, এটাও গুরুত্বপূর্ণ, এর পরেরটাও গুরুত্বপূর্ণ, দুইটাই দেখবেন ইনশাআল্লাহ।
একেই বলে ঠেলার নাম বাবাজি। বাংলাদেশের সাথে সাম্প্রতিক উত্তেজনার জেরে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে বাংলাদেশিদের ফাঁদে ফেলতে চেয়েছিল পশ্চিমবঙ্গের কিছু বাংলাদেশ বিদ্বেষী ভারতীয়। কিন্তু নিজেদের তৈরি করা সে ফাঁদে পড়ে এখন কাতরাচ্ছে খোদ ভারতীয়রাই। বাংলাদেশ ভারতের চলমান কূটনৈতিক টানাপোড়েনের ব্যাপক প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতায়। সম্প্রতি সেখানকার কিছু হাসপাতাল ও হোটেলের দরজা বাংলাদেশিদের জন্য বন্ধের ঘোষণা দেওয়া হয়। কলকাতার জেএন রায় হাসপাতাল, ডিসান হাসপাতাল সহ একাধিক প্রতিষ্ঠান বাংলাদেশি রোগীদের বয়কটের ঘোষণা দেয়। চিকিৎসা পেতে ভারতীয় পতাকায় প্রণাম করতে হবে পাওয়া যায় এমন খবরও। কিন্তু সাময়িক উত্তেজনার জেরে এমন সিদ্ধান্ত নিয়ে নজিরবিহীন এক সংকটের মুখে পড়েছে পশ্চিমবঙ্গের পর্যটন ও চিকিৎসা খাত। বাংলাদেশিদের অভাবে ব্যবসায় ধস নামায় দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন সেখানকার ব্যবসায়ীরা।
তবে দেরিতে হলেও এবার শুভবুদ্ধির উদয় ঘটেছে পশ্চিমবঙ্গবাসীর। বয়কট নয়, বরং এখন থেকে অতিথি হিসেবে বাংলাদেশি রোগীদের আপ্যায়ন করবে ভারতের হাসপাতাল। শুধু তাই নয়, আইন মেনে চিকিৎসা পরিষেবা নিতে যাওয়া বাংলাদেশি রোগীদের ক্ষেত্রে 10% ছাড়ের ঘোষণাও দেওয়া হয়েছে। বুধবার কলকাতায় এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছে দেশটির চিকিৎসকদের কেন্দ্রীয় সংগঠন Indian Medical Association. Indian Medical অ্যাসোসিয়েশনের নেতারা বলেন, চিকিৎসা পরিষেবা নিতে পশ্চিমবঙ্গে আসা রোগীদের দেশের জাতীয় পতাকা প্রণাম করে ঢোকা এবং রোগী না দেখা চিকিৎসা নিয়মের পরিপন্থী। চিকিৎসকদের কাছে সকল রোগী সমান। পাশাপাশি তারা হাসপাতালগুলোকে সতর্ক করে দিয়ে বলেন, ভারতে আসা বাংলাদেশি রোগীদের কোনোভাবেই চিকিৎসা বন্ধ কিংবা হয়রানি করা যাবে না। বাংলাদেশি রোগীরা ভারতে গেলে অবশ্যই তাদের চিকিৎসা দিতে হবে। এছাড়া শিগগিরই বাংলাদেশি রোগীদের জন্য হেল্পলাইন নম্বর চালু করা হবে বলেও জানায় সংগঠনটি। ভারতের চিকিৎসা সেবার বিষয়ে স্বস্তির খবর এলেও পর্যটন খাত নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি। কলকাতার নিউ মার্কেট এলাকার মার্কুইস স্ট্রিটকে সেখানকার ব্যবসায়ীরা মিনি বাংলাদেশ বলে থাকেন। এই এলাকায় গড়ে ওঠা সব ব্যবসা প্রতিষ্ঠান ও হোটেল রেস্তোরাঁর প্রধান ভোক্তা বাংলাদেশি নাগরিকেরা। কিন্তু গত কয়েক মাস ধরে বাংলাদেশি পর্যটক না থাকায় ও বাংলাদেশিদের বয়কটের ঘোষণায় সেখানকার ব্যবসা কার্যক্রম প্রায় বন্ধ হওয়ার উপক্রম। দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশি নাগরিকদের উপস্থিতি কমে যাওয়ায় কলকাতার ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে। স্থানীয় ব্যবসায়ীরা বলেছেন, এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই তাদের প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে পথে নামতে হবে। ইতিমধ্যেই অনেক ব্যবসায়ী আধ পেট খেয়ে থাকতে হচ্ছে বলেও স্বীকার করেছেন। এমন পরিস্থিতিতে ভারতের সংসদের চলতি অধিবেশনেও বাংলাদেশি পর্যটক কমে যাওয়ার বিষয়টি আলোচনায় এসেছে। হাসপাতালের পর কলকাতার পর্যটন খাত নিয়েও শীঘ্রই সুসংবাদ আসবে এমন প্রত্যাশাই করছেন দুই দেশের সাধারণ জনগণ।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই পর্যন্ত যারা দেখছেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
17 বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন, ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেখানে বসে মৌচাকে ঢিল মারছে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার 14 গোষ্ঠী ধরানো হয়েছে। উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। হুমকি বা মেরে ফেলার ভয় অপর্ণা পায় না কখনো। রাজপথে ছিলাম, রাজপথেই থাকবো। আপনারা দেখেছেন। আমি যে কথা বলবো, চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? 17 বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? এই কথা আমি আরো 2 মাস আগে বলেছিলাম। শুভেন্দু আজকে বড় বড় কথা বলছে, তিনি দিল্লিতে না যেয়ে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে। আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে, পেঁয়াজ রসুনের কথা বলছে। তাদের যেই দোসর খুনি হাসিনা, সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে, আমি মানলাম। মোদিবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। সেই শেখ হাসিনার অতি অনতিবিলম্বে আমরা ফাঁসি চাই। কেন ফাঁসি চাই? আমাদের এবারের আন্দোলনে 24 সালের আন্দোলনে শিশু খুন হয়েছে, সেই 2024-এ শিশুদের খুনের হত্যার বিচার চাই। হুকুমের রানী, হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই আমাদের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। এখন বাংলাদেশকে বয়কটের ডাক দিয়ে নিজেরাই অফার দিয়ে পণ্য বিক্রি করতেছে, কুলাইতে পারতেছে না। এদিকে একটা প্রতিবেদন দেখলাম যে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত, তাকে আটোসাটো করেই ভালোভাবেই পাঠাবে। এখন তারা কি মনস্তাব করতেছে জানি না, আমিও একটা প্রতিবেদন করছি যে ভারত তাকে ফেরত দিতে চাচ্ছে এবং অনেক ফ্যাসিলিটিস দিয়ে অনেক সিস্টেম করে তারা তাকে পাঠাবে, সেটা যুক্তরাষ্ট্রের সহযোগিতাই করবে তারা। বাকি হাসিনা আপা যদি দেশে আসে এটা তো আমাদের জন্য ভালো, আমরা তো চাই তিনি আসুক। তিনি আসলে আমাদের দেশের অর্থনীতির চাকা ঘুরে যাবে। কোথায় কত টাকা রাখছে, কেমনে কি পাচার করছে, সব কিছু তো সে জানে, তাই না? তারে ধরলেই সব বের হয়ে যাবে। আপনি কি মনে করেন? ভারত একটা জিনিস খুব ভালো করে, আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগাইতে গিয়া মানে আরও ঐক্য তৈরি করে দেয়, যেটা বাংলাদেশকে আরও বেশি পুশ করে এবং আমাদের ভিতরে পাওয়ার গেইন করে আর কি। যখন ভারত আমাদের বিরুদ্ধে এরকম করে তখন আমরা সবাই এক হয়ে যাই, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আমরা তাদের বিরুদ্ধে লড়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। কারা কারা প্রস্তুত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।